সৌদি আরবে প্রতিদিন ছয় হাজার ভিসা, বাংলাদেশিদের জন্য সুবর্ণ সুযোগ। বিশ্বকাপ ও রিয়াদ এক্সপো ঘিরে বিশাল কর্মসংস্থান, জীবনের নতুন সম্ভাবনার দুয়ার খুলছে লাখো বাংলাদেশির জন্য। বিশ্বকাপ আর আন্তর্জাতিক মেগা ইভেন্টের প্রস্তুতিতে সৌদি আরব এখন কর্মী সংকটে। ঠিক এই মুহূর্তে বাংলাদেশের জন্য এসেছে এক বিশাল সুযোগ। প্রতিদিন হাজারে হাজারে ভিসা দিচ্ছে সৌদি সরকার। পরিশ্রম আর দক্ষতায় গড়া বাংলাদেশের শ্রমশক্তির জন্য খুলে যাচ্ছে স্বপ্নপূরণের নতুন দিগন্ত। দুবাই ভিত্তিক গালফ নিউজ জানায়, নভেম্বর মাসেই সৌদি আরব বাংলাদেশ থেকে নিয়েছে তিরাশি হাজারের বেশি কর্মী, যা বিশ্বব্যাপী এক মাসে কোনো একক দেশের জন্য সর্বোচ্চ নিয়োগ। আর প্রতিদিনের হিসেবে চার থেকে ছয় হাজার পর্যন্ত ভিসা দেওয়া হচ্ছে বাংলাদেশিদের জন্য, যা আগে কখনো দেখা যায়নি। এই কর্মী চাহিদা বাড়ার পেছনে রয়েছে সৌদি আরবের বৃহৎ উন্নয়ন পরিকল্পনা। দুই হাজার ত্রিশ সালের রিয়াদ এক্সপো এবং দুই হাজার চৌত্রিশ সালের ফিফা বিশ্বকাপকে সামনে রেখে দেশটি নিচ্ছে বিশাল পরিসরের প্রস্তুতি। নির্মাণ, পরিকাঠামো, সেবা ও প্রযুক্তির মতো খাতে প্রয়োজন পড়ছে বিপুল সংখ্যক দক্ষ ও অদক্ষ কর্মীর, আর এই ঘাটতি পূরণে ভরসা করছে বাংলাদেশের পরিশ্রমী জনগণের উপর। এই মুহূর্তে সৌদি আরবগামী ভিসার হার শুধু সংখ্যার খেলা নয়, এটি বাংলাদেশের অর্থনীতি, পরিবার এবং ভবিষ্যতের জন্য একটি আশার আলো। যারা বিদেশে কাজের স্বপ্ন দেখেন, তাদের জন্য এখনই সঠিক সময় প্রস্তুতি নেওয়ার। বিশ্বমঞ্চে বাংলাদেশের শ্রমশক্তির যে কদর বাড়ছে তা নিঃসন্দেহে গর্বের। তবে এই সুযোগ যেন নিরাপদ, স্বচ্ছ ও সঠিক পথে পৌঁছে তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার দায়িত্বশীল ভূমিকা একান্ত প্রয়োজন।